ইরানিদের প্রখ্যাত সেনাপতি বাহমানকে সসৈন্যে ওলজায় পৌঁছানো এবং উর্দুশের নির্দেশ অনুযায়ী তার ফৌজকে সর্বাধিনায়ক আন্দার্সগারের ফৌজের সাথে যোগ করে সম্মিলিতভাবে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনীর উপর হামলা করার কথা ছিল। কিন্তু বাহমান তখনও ওলজা হতে কয়েক মাইল দূরে ছিল এবং তার এই বিশ্বাস ছিল যে সে আর আন্দার্সগার মিলে মুসলমানদের একেবারে পিষে ফেলবে। তবে আর এত ব্যস্ততা কিসের, এমন একটা ভাব ছিল তার। তার বাহিনী যখন শেষ ছাউনি গুটিয়ে ওলজা অভিমুখে চলতে শুরু করে, তখন চার পাঁচজন বাইরের সৈন্য তাদের মাঝে এসে উপস্থিত হয়। দুজন ছিল আহত, আর যারা অক্ষত ছিল তাদের শ্বাস জোরে ওঠানামা করছিল। তারা এতই ক্লান্ত ছিল যে পা টেনে টেনে চলছিল। চেহারায় বিনিদ্র রজনী এবং ভীতির ছাপ ছিল। এই ছাপের মাঝে ধুলোবালির ছিটাও লেপ্টে ছিল। তোমরা কারা? তাদের কাছে প্রশ্ন রাখা হয়, কো থেকে আসছ? সেনাপতি আন্দার্সগারের ফৌজের সৈন্য আমরা। তাদের একজন ক্লান্ত জড়িত এবং ভীতিমিশ্রিত কম্পিত কণ্ঠে বলে, সবাই মারা পড়েছে। আরেকজন বলে, তারা মানুষ নয়। আরেকটি কাতর কণ্ঠে উচ্চারণ, তোমরা কি বিশ্বাস করবে না? আমাদের কথা উড়িয়ে দিবে জানি। এরা মিথ্যাচার করছে, এক কমান্ডার খেকিয়ে ওঠে। এরা পলায়ন পর সবাইকে ভীত করে নিজেদের সাধু বানাতে যাচ্ছে। তাদেরকে সেনাপতির কাছে নিয়ে চলো, আমরা তাদের গর্দান উড়িয়ে দিব। এরা কাপুরুষ। তাদেরকে টেনে হিচড়ে সেনাপতি বাহমানের সামনে উপস্থিত করা হয়। এরই মধ্যে তাদের সম্পর্কে বাহমানকে সংক্ষেপে অবগত করানো হয়। তোমরা কোন যুদ্ধ লড়ে আসলে? বাহমান জিজ্ঞাসা করে বলে, লড়াই তো এখনো শুরুই হয়নি। আমার বাহিনী এখনও। সম্মানিত সেনাপতি, একজন বলে, যে যুদ্ধে আপনার অংশগ্রহণের কথা ছিল তা সমাপ্ত। সেনাপতি আন্দার্সগার নিখোঁজ। আমাদের কুশলী বীর এবং বাহাদুর হাজার ব্যক্তি মুসলমানদের সেনাপতির হাতে নিহত হয়েছে। আমরা যুদ্ধজয়ের দ্বার প্রান্তে ছিলাম। মুসলমানদের অশ্বারোহী বাহিনী ছিলই না। আমাদের প্রতি নির্দেশ আসে, আরবের এই বুদ্ধদের অধিক হারে হত্যা করো। তাদের সংখ্যা নিতান্তই কম ছিল। তাদের দেহ টুকরো টুকরো করে ছড়িয়ে দেওয়ার জন্য স্লোগান এবং উল্লাস প্রকাশ করতে করতে আমরা সামনে অগ্রসর হতে থাকি। যখন আমরা হামলা করতে করতে তাদের মাঝে ঢুকে পড়ি, তখন পশ্চাৎ হতে না জানি কত হাজার অশ্বারোহী আমাদের ঘাড়ে আছড়ে পড়ে। এরপর আমরা বিদিশা হয়ে যাই। আমাদের কারো কোনো হুঁশ থাকে না। শ্রদ্ধা সম্পদ সেনাপতি, আহত এক সিপাহী হাঁপাতে হাঁপাতে বলে, সর্বাগ্রে আমাদের ঝান্ডার পতন হয়। কমান্ড দেওয়ার কেউ ছিল না। নিজ নিজ জীবন বাঁচানোর প্রচেষ্টায় সবাই ব্যস্ত ছিল।
হুলস্থুল আর হুটোপুটি চলছিল গণহারে। চারদিকে কেবল আমাদের সৈন্যের লাশ পড়েছিল। আমি কিভাবে একথা বিশ্বাস করব যে বিশাল এক বাহিনীকে মুষ্টিমেয় কিছু লোক পরাজিত করেছে? বাহমান সস্নিগ্ধ কণ্ঠে বলে। এ সময় তাকে জানানো হয় যে আরও কয়েকজন সিপাহী এসেছে, তাদেরও বাহমানের সামনে দাঁড় করিয়ে দেয়া হয়। তেরো চোদ্দ জনের একটি দল ছিল। তাদের অবস্থা এত বিপর্যস্ত ছিল যে তিন চারজন সিপাহী উপর হয়ে পড়ার মতো ধপ করে বসে পড়ে। তোমাকে সবচেয়ে প্রবীণ সিপাহী মনে হচ্ছে। বলিষ্ঠ দেহের অধ্যবয়সী এক সিপাহীর দৃষ্টি আকর্ষণ করে বাহমান বলে, যা শুনলাম তা কতদূর সত্য তুমি আমায় বলতে পারো? তোমরা নিশ্চয় জানো কাপুরুষতা, পশ্চাদাপসরণ এবং মিথ্যা বলার শাস্তি কেমন কঠোর হয়ে থাকে। আপনি যা শুনেছেন তা যদি এই হয়ে থাকে যে সেনাপতি আন্দাজগারের সৈন্যরা মদিনার বাহিনীর হাতে নিহত ও পরাজিত হয়েছে, তবে কথাটি এমন সত্য যেমন সত্য আপনি সেনাপতি আর আমি সাধারণ সিপাহী। প্রবীণ সিপাহী বলে, আকাশেতে ওই যে সূর্য আর আমাদের এই মাটিতে দাঁড়িয়ে থাকাটা যেমন সত্য তেমনি এ কথাটাও সঠিক। মুসলমানদের বিরুদ্ধে এটা আমার তৃতীয় লড়াই। তিন যুদ্ধেই মুসলমানদের সংখ্যা কম ছিল, খুব কম। জরথুস্ট্রের কসম দিয়ে বলছি, আমার কথার এক বর্ণ যদি মিথ্যা হয় তবে যে আগুনের আমি পূজা করি তা যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। নিশ্চয়ই তাদের মাঝে এমন শক্তি যা চোখে দেখা যায় না। তাদের এই অদৃশ্য শক্তি আমাদের উপর ওই সময় চড়াও হয় যখন পরাজয় তাদের দিকে ধেয়ে আসতে থাকে। আমাকে যুদ্ধ বৃত্তান্ত খুলে বলো। সেনাপতি বাহমান বলে, বুঝাও কিভাবে তোমাদের পরাজয় ঘটল। আন্দাজগারের বাহিনী ওলজায় পৌঁছার পরপরই কিভাবে মুসলিম ফৌজের হঠাৎ আগমন হয়, তাদেরকে বিশ্রামের সুযোগ না দিয়ে কিভাবে দ্রুত আক্রমণ করে এবং লড়াই শুরু হওয়ার পর দীর্ঘ সময় মুসলমানরা কোন পন্থায় যুদ্ধ করে, বিস্তারিতভাবে সবই সেনাপতি বাহমানকে অবগত করে। তাদের যে মূল শক্তির কথা আমি ইতোপূর্বে উল্লেখ করেছি, সিপাহী বলে যে এ যুদ্ধ তা অশ্বারোহী বাহিনী রূপে ফিরে আসে। এ বাহিনীতে হাজার হাজার ঘোড়া ছিল। আক্রমণের পূর্বে তাদের ঘোড়া ময়দানের কোথাও দেখা যায়নি, আর একসাথে এত হাজার ঘোড়া কোথায় লুকিয়ে রাখাও যায় না। আমাদের পশ্চাৎভাগে দরিয়া ছিল, ঘোড়াগুলো এই দরিয়ার দিক থেকেই আসে। আমরা তাদের সম্পর্কে তখন অবগত হই যখন তারা পাইকারিভাবে হত্যা এবং ঘোড়া নির্দয়ভাবে পিষতে থাকে। আলমপনা, এটাই ওই অদৃশ্য শক্তি যা নিয়ে আলোচনা চলছে এবং যার কাছে আমরা বারবার ব্যর্থ হচ্ছি। তোমাদের মধ্যে ইমানি শক্তি আছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু স্বীয় বাহিনীকে সম্বোধন করে বলছিলেন, এটা এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার ঘোষণা যে মাত্র বিশ জন হলেও তোমরা দুইশো জন কাফেরের উপর বিজয়ী হবে। ইরানি সৈন্য এবং তাদের সহগামী ইহুদিরা পালিয়ে অনেক দূরে চলে যায়। রণাঙ্গন জুড়ে শুধু লাশ আর লাশ।
একদিকে গনিমতের মাল স্তূপকৃত ছিল। হযরত খালিদ আনহু ঘোড়ার পিঠে বসে ওই স্তূপের নিকটে সৈন্যদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। খোদার কসম, হযরত খালিদ আনহু বলতে থাকেন, কুরআনী ঘোষণার বাস্তবায়ন তোমরা স্বচক্ষে প্রত্যক্ষ করেছ। ইরানিদের সৈন্যস্রোত দেখে তোমরা ঘাবড়িয়ে গিয়েছিলে নয় কি? ভবিষ্যৎ প্রজন্ম এবং ইতিহাস বলবে যে এটা হযরত খালিদ বিন ওয়ালিদ আনহু এর অনুপম সমরকুশলতা ছিল যে তিনি অশ্বারোহী বাহিনী লুকিয়ে রেখে তাদেরকে ওই সময় ব্যবহার করেন যখন শত্রু বাহিনী মুসলমানদের হত্যা এবং পিষে ফেলতে প্লাবনের রূপে এসেছিল। কিন্তু আমি বলবো এটা আমার কোনো কৃতিত্ব নয়, বরং ইমানি শক্তি এবং নৈপুণ্যের ফসল ছিল। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখে, আল্লাহ তাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুগণ, এখন পিছু হটার কোনো সুযোগ নেই, শুধু এগিয়ে যেতে হবে। এই ভূখণ্ড ইরানিদের নয়, সকল ভূখণ্ডের মালিক আল্লাহ তাআলা। জমিনের শেষ ভাগ পর্যন্ত আল্লাহর বাণী আমাদের পৌঁছাতেই হবে। সমবেত সৈন্যরা নারায় নারায় আকাশ বাতাস প্রকম্পিত করতে থাকে। তারা এভাবে হযরত খালিদ আনহুর সিদ্ধান্তের প্রতি তাদের আকুণ্ঠ সমর্থন জ্ঞাপন করে। এরপর হযরত খালিদ আনহু সৈন্যদের মাঝে গনিমতের মাল বন্টন করে দেন। এবারকার গনিমতের মাল পূর্বের দু যুদ্ধের তুলনায় অনেক অনেক গুণ বেশি ছিল। হযরত খালিদ আনহু নিয়ম অনুযায়ী এক পঞ্চমাংশ মাল বায়তুল মালে জমা দিতে মদিনায় পাঠিয়ে দেন। প্রবীণ সিপাহীর বর্ণনায় বাহমান ইতিমধ্যে নিশ্চিত হয়ে যায় যে আন্দাজগারের সৈন্যরা সত্যি মুসলমানদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে এবং আন্দাজগার এমনভাবে পালিয়েছে যে এখন তার কোনো পাত্তা নেই। বাহমান জাবান নামে তার এক সালারকে ডেকে পাঠায়। আন্দাজগারের পরিণতি নিশ্চয়ই তুমি শুনেছ। বাহমান বলে, আমাদের প্রতি কিসরার নির্দেশ ছিল ওলজায় গিয়ে আন্দাজগারের সৈন্যের সাথে মিলিত হওয়া। এ পরিকল্পনা এখন শুধুই অতীত। আমাদের পরবর্তী করণীয় সম্পর্কে তুমি কিছু ভেবেছ? যা কিছুই করি না কেন, জাবান বলে, আমাদের ফিরে যাওয়া ঠিক হবে না। কিন্তু জাবান, বাহমান বলে, বর্তমান পরিস্থিতিতে অপরিকল্পিত কোনো পদক্ষেপ নেওয়াও ঠিক হবে না। তৃতীয়বারের মতো মুসলমানরা আমাদের পরাজিত করে ফেলেছে। তুমি এখনো অনুধাবন করনি যে সে সময় অতীত হয়ে গেছে যখন আমরা মদিনার বাহিনীকে মরু ডাকাত কিংবা বুদ্ধ বলে উড়িয়ে দিতাম। এখন আমাদের ভেবে চিন্তেই কদম ফেলতে হবে। প্রতিপক্ষকে গুরুত্ব দেওয়ার সময় এসে গেছে। আমাদের পূর্ববর্তী তিন পরাজয়ের কারণ এই একটাই যে আমাদের সেনাপতিরা প্রতিপক্ষকে কোনো গুরুত্বই দেয়নি এবং মরুলুটেরাদের এক বিক্ষিপ্ত কাফেলা মনে করে তাদের সামনে গিয়েছে। জাবান বলে, প্রত্যেক সেনাপতি তাদের অমূল্যায়ন এবং তুচ্ছজ্ঞান করেছে। প্রথম পরাজয়ের পরেই আমাদের চোখ খুলে যাওয়া দরকার ছিল, শত্রুকে গুরুত্ব দিতে হতো, কিন্তু বাস্তবে এমনটি হয়নি। আপনি নিশ্চয়ই কিছু ভেবেছেন পরবর্তী করণীয় সম্পর্কে। এ চিন্তা আমাকে ভীষণ উদ্বিগ্ন করে তুলেছে। বাহমান বলে, কিসরা উর্দুশের অসুস্থ। আমি জানি প্রথম দুই পরাজয়ের আঘাত তাকে শয্যাশায়িত করে দিয়েছে।
এ মুহূর্তে আরেক পরাজয়ের খবর তাকে চিরদিনের জন্য স্তিমিত করে দেবে। এই সম্ভাবনাও রয়েছে যে পরাজয় সংবাদ বাহককেও সে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিবে। কিন্তু বাহমান জাবান বলে, আমাদের লড়াই আর প্রাণ বিসর্জন ব্যক্তি উর্দুশের জন্য নয়, জরথুস্ত্রের মর্যাদা রক্ষা এবং সম্মানের জন্যই আমাদের এই রথযাত্রা এবং আত্মবিসর্জন। তোমার সাথে একটি বিষয়ে পরামর্শ করতে চাই জাবান। বাহমান বলে, এখন স্পষ্ট যে আমাদের প্রতি কিসরাজের নির্দেশ ছিল তা এখন অর্থহীন। আমি মাদায়েন যেতে চাই, সেখানে গিয়ে নয়া হুকুম কি তা জেনে আসব। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তার সাথে কথা বলতে চাই। তারও এখন এটা অভ্যাসে পরিণত হয়েছে যে যাও এবং মুসলমানদের তুলোধুনা করে আসো। তাকে এ পর্যন্ত কেউ বলেনি যে সমশক্তির অধিকারী কেবল আমরাই নই, প্রতিপক্ষও মজবুত, তাদের শক্তিও অগ্রাহ্য করার নয়। আমি বিশ্বাস করি যে যুদ্ধ দক্ষতা এবং ভরপুর প্রেরণা মুসলমানদের মাঝে যতটুকু আছে তা আমাদের মধ্যে নেই। জাবান, শক্তির বলে কাউকে পরাজিত করা যায় না। আমি আপনাকে প্রস্তাব করছি, জাবান বলে, সৈন্যদের যাত্রা স্থগিত ঘোষণা করুন এবং আপনি মাদায়েন চলে যান। সৈন্যদের যাত্রা স্থগিত করে দাও। বাহমান নির্দেশের সুরে বলে, তাদের এখানেই তাঁবু স্থাপন করতে বলো। আমার প্রত্যাবর্তন পর্যন্ত তুমি এ বাহিনীর প্রধান সালার থাকবে। আপনার অনুপস্থিতিতে মুসলমানরা এদিকে এলে কিংবা পরস্পরের সম্মুখীন হলে তখন আমার প্রতি আপনার নির্দেশ কি? জাবান জিজ্ঞাসা করে, তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হব নাকি আপনার আসা পর্যন্ত অপেক্ষা করব? তুমি যথাসম্ভব চেষ্টা করবে যেন আমার প্রত্যাবর্তনের আগে কোনো সংঘর্ষ না হয়, বাহমান বলে। ইরানি বাহিনীর অগ্রযাত্রা স্থগিত ঘোষণা করে সেখানে তাদের ছাউনি ফেলার নির্দেশ দেওয়া হয়। সৈন্যরা হাঁপ ছেড়ে বাঁচে, অন্তত কয়েকদিনের জন্য তারা বিশ্রামের সুযোগ পায়। এদিকে বাহমান কয়েকজন অশ্বারোহী বডিগার্ড পরিবেষ্টিত হয়ে মাদানের উদ্দেশ্যে রওনা হয়। বকর বিন ওয়ায়েলের বসতিতে একসাথে দুই রকম পরিবেশ বিরাজ করছিল। একদিকে ক্রন্দন আর বিলাপের মাতম ছিল, আর অপরদিকে আবেগ, উত্তেজনা এবং প্রতিশোধের জজবার উল্লাস ছিল। ইহুদি গোত্রের যে হাজার হাজার লোক হুঙ্কার এবং উল্লাস করতে ইরানি বাহিনীর সাথে মুসলমানদেরকে পারস্য সাম্রাজ্যের সীমানা ছাড়া করতে গিয়েছিল, তারা রণাঙ্গন থেকে পালিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে এসেছিল। তাদের কয়েক সাথী নিহত হয়েছিল, কিন্তু আহতও ছিল। তারাও আপ্রাণ চেষ্টা করেছিল জীবনটুকু নিয়ে ঘরে ফিরতে, কিন্তু পথিমধ্যেই তারা মারা যায়। ইহুদিরা মাথা নিচু করে ফিরে আসতে থাকলে বাড়িঘর থেকে নারী, শিশু আর বৃদ্ধরা ছুটে আসে। পরাজিত দলের মাঝে নারীরা তাদের ছেলে, ভাই এবং স্বামীদেরকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। ছেলে পিতাকে আর পিতা ছেলেকে খুঁজে ফিরে।
সৈন্যদের পরাজিত হয়ে ফিরে আসাটাই ছিল তাদের জন্য এক চপেটাঘাত। দ্বিতীয় আঘাত পড়ে তাদের অন্তরে, যাদের প্রিয়জন রণাঙ্গন হতে ফেরে না। বসতিতে এমন মহিলাদের বিলাপ আর মাতম চলছিল। তারা উঁচু আওয়াজে কাঁদছিল, তবে তোমরা জীবিত ফিরলে কেন? এক মহিলা পশ্চাদাপসরণকারীদের লক্ষ্য করে চিৎকার দিয়ে বলছিল, তোমাদের ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে তোমরা কেন থেকে গেলে না? এই আওয়াজ কয়েকটি কণ্ঠের আওয়াজে পরিণত হয়। অতঃপর মহিলাদের এই তির্যক ভর্ৎসনা ওঠে, তোমরা বনু বকরের নাম ডুবিয়েছ। তোমরা ওই সমস্ত মুসলমানদের হাতে পরাজিত হয়েছ যারা একদিন এ গোত্রেরই লোক ছিল। যাও এবং প্রতিশোধ নাও। মুসান্না বিন হারেসার মুন্ডু কেটে নিয়ে আনো। সে একটি গোত্রকে কেটে দুখণ্ডিত করেছে। মুসান্না বিন হারেসা ইহুদি গোত্রেরই একজন সর্দার ছিলেন। তিনি কিছুদিন পূর্বে ইসলাম গ্রহণ করেন এবং তার প্রভাবে এই গোত্রের অনেক লোক মুসলমান হয়ে গিয়েছিল। তাদের অনেকে হযরত খালিদ আনহুয়ের ফৌজে সামিল হয়ে গিয়েছিল। এভাবে একই গোত্রের লোক পরস্পরের বিরুদ্ধে মুখোমুখি হয়। আল্লামা তবারি এবং ইবনে কুতাইবা লেখেন, পরাজিত ইহুদিরা স্ত্রীদের ভর্ৎসনা এবং উত্তেজনায় প্রভাবিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়তে আবার প্রস্তুত হয়ে যায়। অধিকাংশ ঐতিহাসিক লেখেন, ইহুদিদের এ কারণেও রক্ত গরম ও চঞ্চল হয়ে ওঠে যে সমাজে যাদের কোনো মূল্য ও গুরুত্ব ছিল না তারা ইসলাম গ্রহণ করে এবং ইসলাম গ্রহণোত্তর ইসলামী ফৌজে সামিল হয়ে তারা এমন শক্তিধর হয়ে ওঠে যে পারস্যের মতো শক্তিশালী সাম্রাজ্যকে কেবল হুঙ্কার নয়, ইতোমধ্যে তিন তিনবার শোচনীয়ভাবে পরাজিত করেছে। পূর্বধর্মে এখন তাদের ফিরিয়ে আনা বড়ই কঠিন। বকর বিন ওয়াইলের এক নেতা আব্দুল আসওয়াদ আজালি বলে, এখন এর একটাই প্রতিষেধক, আর তা হল নির্বিচারে তাদের হত্যা করা। আব্দুল আসওয়াদ আজলান গোত্রের নেতা ছিল। এটাও বনু বকরের একটি শাখা। এই হিসেবে আব্দুল আসওয়াদকে আজালিও বলা হতো। সে নামকরা ইহুদি বীর ছিল। মুসলমানদের হত্যা করা এতই সহজ মনে করেছ? এক বৃদ্ধ ইহুদি বলে, রণাঙ্গনে তোমরা তাদের পৃষ্ঠ প্রদর্শন করেছ। আমি একটি পরামর্শ দিচ্ছি। ইহুদিদের আরেক নেতা বলে, আমাদের এলাকায় অবস্থানরত মুসলমানদের হত্যা করা হোক। এর পূর্বে তাদের একটি শেষ সুযোগ দিতে হবে ইহুদি ধর্মে ফিরে আসার। এতে রাজি না হলে গোপনে তাদের হত্যা করা হবে। না, আব্দুল আসওয়াদ বলে, আমাদের গোত্রের মুসলমানরা গেরিলা হামলার মাধ্যমে ইরানি বাহিনীর মাঝে যে বিপর্যয় ও ত্রাস সৃষ্টি করেছিল তার কথাকে তোমরা ভুলে গেছ?
তারা অত্যন্ত দুঃসাহসিকতার সাথে ইরানিদের ঊর্ধ্বতম সামরিক অফিসারদের হত্যা করে। এখানকার একজন মুসলমানকেও যদি তোমরা গোপনে হত্যা করো, তাহলে মুসান্নার গেরিলা গ্রুপ প্রতিশোধ হিসেবে তোমাদের ব্যাপকভাবে হত্যা করবে এবং ঘরে ঘরে আগুন ধরিয়ে দিবে। তোমাদের সতর্ক ও প্রতিরোধের পূর্বে তারা নিমিষে সফল অপারেশন চালিয়ে হাওয়া হয়ে যাবে। তাহলে প্রতিশোধ আমরা কিভাবে নিতে পারি? একজন উদ্বেগের সাথে জানতে চায়। ওলজা রণাঙ্গনে তোমার দুপুত্র নিহত হওয়ায় তাদের থেকে কঠিন প্রতিশোধ নেওয়া তোমার জন্য অনিবার্য। ইরান সম্রাট আর মুসলমানরা নিজ নিজ স্বার্থ রক্ষায় লড়াইলত। আব্দুল আসওয়াদ বলে, আমাদের নিজস্ব ও জাতিগত স্বার্থে যুদ্ধ করতে হবে। তবে ইরানি ফৌজের সরাসরি সাহায্য ব্যতীত আমাদের পক্ষে তাদের পরাজিত করা সম্ভব নয়। তোমরা ভালো মনে করলে আমি মাদাইন গিয়ে সম্রাটের সাথে সাক্ষাৎ করতে চাই। আমার বিশ্বাস আমাদের অনুরোধ তিনি ফেলবেন না। সেনাবহর দিয়ে সাহায্য করবেন। তিনি সাহায্য না করলে আমরা নিজেরাই ফৌজ তৈরি করে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করব। তুমি ঠিকই বলেছ, মুসলমানদের থেকে দুপুত্র হত্যার প্রতিশোধ অবশ্যই আমাকে নিতে হবে। তাদের পরাজিত করে পুত্র হত্যার বদলা আমি নিবই। উক্ত বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয় যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ সক্ষম যত ইহুদি রয়েছে তাদেরকে ফোরাত নদীর উপকূলে উলাইস নামক স্থানে সমবেত করা হোক। সর্বাধিনায়ক হিসেবে সর্বসম্মতিক্রমে সর্ববাদী নেতা আব্দুল আসওয়াদ আজালির নাম পাশ হয়। বকর বিন ওয়ায়েল এবং তার শাখা গোত্রসমূহের প্রেরণা ভীষণ চাঙ্গা ও উজ্জীবিত ছিল। ক্ষতও ছিল তাদের তাজা। নিহতদের পরিবারের মাতম চলছিল। এমত অবস্থায় ফের যুদ্ধের আহ্বানে নওজোয়ান এবং বয়স্ক লোকেরাও যুদ্ধের নেশায় ঘর ছেড়ে বেরিয়ে আসে। সারা বসতিতে যুদ্ধের হাওয়া বইতে থাকে। প্রতিশোধের প্রশ্নে তারা এত উন্মাদ ও আবেগী হয়ে ওঠে যে যুবতী নারীরাও পুরুষের বেশে সৈন্যের সারিতে চলে আসে। ইরাকি ইহুদিদের মনোভাব, যুদ্ধ প্রস্তুতি এবং উলাইস নামক স্থানে ফৌজের আকারে তাদের জমা হওয়ার সংবাদ হযরত খালিদ আনহুয়ের অজানা ছিল না। হযরত খালিদ আনহুয়ের সৈন্যরা অনেক দূরে অবস্থান করলেও শত্রুদের প্রতিটি আচার আচরণ, উঠা বসা যথাসময়ে রেকর্ড হচ্ছিল। প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তথ্য হযরত খালিদ আনহু সাথে সাথে পেতে থাকেন। তার গোয়েন্দা টিমও চতুর্দিকে ছড়ানো ছিল। ইহুদিদের পাশে আরব মুসলমানরাও অবস্থান করত। মদিনার মুসলমানদের সাথে ছিল তাদের গভীর সম্পর্ক, আন্তরিক টান। উপর্যুপরি মুসলমানদের বিজয় দেখে অগ্নিপূজকদের হাত থেকে নাজাত এবং নির্যাতন থেকে মুক্তির সূর্য চোখের তারায় ঝলমল করতে থাকে। তারা অকৃত্রিমভাবে মুসলমানদের বন্ধু ছিল। তাদের হৃদয়, মন মুসলমানদের সাথেই মিলিত ছিল। ফলে তারা কারো কোনো নির্দেশ ছাড়াই স্বতঃপ্রণোদিত হয়ে মুসলমানদের পক্ষে গোয়েন্দাগিরি ও গুপ্তচরবৃত্তি করতে থাকে।
হযরত খালিদ আনহুয়ের সৈন্যদের মানসিক অবস্থা ও মনোবল ছিল অত্যন্ত চাঙ্গা এবং দুরন্ত। এক বিশাল শক্তির বিরুদ্ধে উপর্যুপরি তিনবার বিরাট জয়লাভ এবং প্রচুর মালে গনিমত অর্জনের দরুন মুজাহিদ বাহিনীর দৃঢ়তা ও মনোবল ছিল তুঙ্গে। প্রতিটি সৈন্য সাহসে বলীয়ান ছিল। তবে হযরত খালিদ আনহু ঠিকই জানতেন যে তার সৈন্যরা দৈহিক দিক থেকে দারুণ বিধ্বস্ত। উপযুক্ত ও পর্যাপ্ত বিশ্রামের সুযোগ না পাওয়ার দুর্বলতা তাদের গ্রাস করে ফেলছে। ইরান সাম্রাজ্যে পা দেওয়ার পর থেকে এখনও তারা বিশ্রামের সুযোগ পায়নি। সতত মার্চ এবং শত্রুর উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার মধ্যেই কেটেছে তাদের এতদিনের ব্যস্ততম দিনগুলো। এছাড়া তিনটি বিশাল রণাঙ্গনে জীবন বাজি রেখে যুদ্ধ করা তো ছিলই, তাদেরকে পূর্ণ বিশ্রামের সুযোগ দাও, হযরত খালিদ আনহু এক বৈঠকে কমান্ডারদের উদ্দেশ্যে বলছিলেন। তাদের অস্থিমজ্জাও চূর্ণ বিচূর্ণ। যতদিন সম্ভব আমি তাদেরকে পূর্ণ বিশ্রামে রাখতে চাই। শত্রুর উপর নজরদারি করতে যাদেরকে আমরা দজলার উপকূলে রেখে এসেছিলাম তাদেরকেও এখানে ডেকে পাঠাও। কই, মুসান্না বিন হারেসাকে তো দেখছি না, সে কোথায় গেল? তাকে গতকাল রাত থেকে দেখছি না, এক সালার জবাবে বলে। এ সময় দূর থেকে একটি ঘোড়ার ঘন্টির আওয়াজ শোনা যায়। আওয়াজ ক্রমে নিকটবর্তী হচ্ছিল। একটু পরেই আরোহী সহ ঘোড়া হযরত খালিদ আনহুয়ের তাঁবুর নিকটে এসে থামে। মুসান্না বিন হারেসা এসেছেন। বাইরে থেকে এক ব্যক্তি হযরত খালিদ আনহুকে অবগত করায়। হযরত মুসান্না আনহু ঘোড়া থামিয়ে এক প্রকার লাফিয়ে নেমে ছুটে গিয়ে হযরত খালিদ আনহুয়ের তাঁবুতে প্রবেশ করেন। আল্লাহ আপনার প্রতি রহম করুন জনাব খালিদ, হযরত মুসান্না আনহু অত্যন্ত আবেগঝরা কণ্ঠে বলেন এবং বসার পরিবর্তে তাঁবুতে পায়চারি করতে থাকেন। খোদার কসম ইবনে হারেসা, হযরত খালিদ আনহু স্মিত হেসে বলেন, তোমার হাবভাব এবং খুশির উত্তেজনা বলছে যে নিশ্চয়ই তুমি কোনো গুপ্ত ধনভাণ্ডারের সন্ধান পেয়েছ। ধনভাণ্ডারের চেয়েও দামি তথ্য নিয়ে এসেছি আমি। মুসান্না বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার গোত্রের ইহুদিরা একটি ফৌজ তৈরি করে উলাইসে সমবেত হতে রওনা হয়েছে। তাদের নেতৃবৃন্দ রুদ্দুদার বৈঠকে আমাদের বিরুদ্ধে যে পরিকল্পনা গ্রহণ করেছে আমি তা অন্তরে অন্তরে অবগত। এই তথ্য লাভ করতেই কি তুমি গত রাত থেকে হাওয়া হয়ে গিয়েছিলে? হযরত খালিদ আনহু জানতে চান। হ্যাঁ, মুসান্না জবাব দেন, তারা আমার গোত্রীয়। আমি জানতাম আমার গোত্রের লোকেরা প্রতিশোধ না নিয়ে স্বস্তিতে বসে থাকবে না। বেশ বদল করে আমি তাদের পিছু নিয়েছিলাম। যে স্থানে বসে তারা আমাদের বিরুদ্ধে পরিকল্পনা তৈরি করে আমি তার পার্শ্বস্থ কক্ষে বসেছিলাম। আমি সেখানে থেকে পুরো খবর সংগ্রহ করে রওনা হয়েছি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটা হলো, তাদের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে সেনা সাহায্য চাইতে মাদায়নের উর্দু শেরের দরবারে গিয়েছে।
তাহলে তো এর অর্থ এটাই যে আমার সৈন্যদেরকে বিশ্রামের সুযোগ দিতে পারবো না। হযরত খালিদ আনহু বলেন, এই মুহূর্তে এটা করলে ভালো হয় না যে যেভাবে আমরা ওলজায় ইরানিদের পূর্ণ প্রস্তুতি গ্রহণের সুযোগ দেইনি, ঠিক তেমনি এখানেও আমরা ইহুদি ও ইরানিদের সমবেত হওয়ার পূর্বেই তাদের উপর আক্রমণ করব। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুন জনাব খালিদ। হযরত মুসান্না বলেন, শত্রু মাথা উঁচু করার পূর্বেই তার ঘাড় মটকে দেয়াই সর্বোত্তম। হযরত খালিদ আনহু উপস্থিত অন্যান্য সালাদের থেকে পরামর্শ চাওয়ার ভঙ্গিতে এক এক করে সকলের দিকে তাকান। এমনটি হওয়া উচিত। সালার হযরত আসেম বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তবে সৈন্যদের শারীরিক অবস্থার প্রতিও নজর রাখা চাই। সৈন্যদেরকে কমপক্ষে দুটো দিন বিশ্রামের সুযোগ দিলে কি ভালো হয় না? হ্যাঁ জনাব খালিদ। অপর সালার হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু বলেন, যেন এমনটি না হয় যে প্রথম তিন বিজয়ের নেশায় সার্বিক দিক বিবেচনা না করে যুদ্ধে জড়িয়ে পড়লাম, অতঃপর পরাজয় শিকার হতে হলো। ইবনে হাতেম হযরত খালিদ আনহু বলেন, সুন্দর এ পরামর্শ দানের জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু এটাও ভাবতে হবে যে সৈন্যদের বিশ্রামের উদ্দেশ্যে দুটো দিন ব্যয় করলে এরই মধ্যে ইরানি বাহিনী ইহুদিদের সাথে এসে মিলিত হবে না তো? এমনটি হতে পারে। হযরত আলী আনহু বলেন, ইরানি বাহিনীর আসতে দেয়াই আমার মতে ভালো, কেননা এর আগেই বকর বিন ওয়াইলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়লে হতে পারে ইতোমধ্যে ইরানি বাহিনী এসে পশ্চাৎ হতে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। যে রণাঙ্গনে যারা যারা আমাদের বিরুদ্ধে লড়তে ইচ্ছুক তাদেরকে সেখানে সমবেত হওয়ার সুযোগ দেওয়াকেই আমি ভালো মনে করি। জনাব খালিদ, হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহুদিদের বিরুদ্ধে প্রথম আক্রমণ রচনার অনুমতি প্রার্থনা করছি আমি। এ পরিকল্পনার ফায়দা কি? হযরত খালিদ আনহু জানতে চান। ফায়দা হলো, তাদেরকে আমি যেভাবে চিনি আর কেউ এমন চেনে না। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, আর এজন্য অগ্রবর্তী হয়ে আমি তাদের উপর আক্রমণ করতে চাই যে তাদের পরিকল্পনার মধ্যে এটিও একটি বিশেষ দিক ছিল যে তাদের গোত্রে যারা মুসলমান হয়েছে তাদেরকে তারা হত্যা করবে। তাই আমি আক্রমণের অগ্রভাগে থেকে তাদের বলতে চাই যে দেখো কারা কাদের হত্যা করছে। বর্তমানে আমাদের সৈন্য সংখ্যা কত? হযরত খালিদ আনহু জানতে চান। আঠারো হাজার কিছু বেশি এক সালার জানান। পারস্যের সীমানায় পা রাখার সময় আমাদের সৈন্য সংখ্যা আঠারো হাজারই ছিল। হযরত খালিদ আনহু বলেন, এই এলাকার মুসলমানরা আমার সৈন্য সংখ্যা হ্রাস পেতে দেয়নি। ঐতিহাসিকগণ লেখেন, ইতিপূর্বে সংঘটিত তিন যুদ্ধে প্রচুর মুসলমান শহীদ এবং অনেকে মারাত্মক আহত হয়েছিলেন। কেউ কেউ এটা লিখেছেন যে তিন যুদ্ধের পর সৈন্যদের সংখ্যা অর্ধেকে নেমে গিয়েছিল, কিন্তু হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু এর গোত্র নিজেদের জনবল দিয়ে এই কমতি পূরণ করে দিয়েছিল।
আগুন পূজারী বাহিনীর সেনাপতি বাহমান উর্দুশেরের সাথে সাক্ষাৎ করে তার থেকে নতুন নির্দেশ লাভের জন্য মাদায়ন পৌঁছেছিল, কিন্তু রাষ্ট্রীয় চিকিৎসক তাকে সম্রাট পর্যন্ত তৎক্ষণাৎ পৌঁছতে দেয়নি। ভালো খবর আনলে ভেতরে যাও, চিকিৎসক বলে, আর ভালো খবর না এনে থাকলে আমি তোমাকে ভিতরে যাবার অনুমতি দিব না। খবর ভালো নয়, বাহমান বলে, আমাদের বাহিনী তৃতীয়বারের মতো পরাস্ত হয়েছে। আন্দাজগার তো অর্ধদানেই রয়ে গেছে। বাহমান চিকিৎসক বলে, উর্দুশেরের জন্য এর চেয়ে খারাপ খবর আর হতে পারে না। আন্দাজগারকে সম্রাট উর্দুশের তার সমশক্তির সবচেয়ে মজবুত স্তম্ভ মনে করতেন। এই সেনাপতি যাওয়ার পর থেকে প্রতিদিন কয়েকবার করে তিনি জিজ্ঞাসা করতে থাকেন যে আন্দাজগার মুসলমানদেরকে পারস্য সীমানা থেকে তাড়িয়ে ফিরিয়ে এসেছে কিনা। এই একটু পূর্বেও জিজ্ঞাসা করেছিলেন। সম্মানিত ডাক্তার, বাহমান বলে, একটি বাস্তবতা লুকিয়ে আমরা কোনো ভুল করছি না তো? কিসরা একদিন না একদিন অবশ্যই এ তথ্য জেনে যাবেন। বাহমান চিকিৎসক বলে, আমি তোমাকে এই মর্মে সতর্ক করছি যে তুমি এ খবর সম্রাটকে শোনালে নিজের গলা কেটে তার প্রায়শ্চিত্ত করতে হবে। বাহমান সামনে পা বাড়ায় না, সেখান থেকেই ফিরে আসে। তবে সৈন্যদের কাছে ফিরে আসার পরিবর্তে মাদায়নে কোথাও এই আশায় অবস্থান করতে থাকে যে সম্রাটের অবস্থা একটু ভালো হলে সে নিজেই সম্রাটকে পরাজয়ের খবর জানাবে এবং তাকে এই প্রতিশ্রুতি দিবে যে সে গত তিন পরাজয়ের প্রতিশোধ নিয়েই ছাড়বে। এদিন কিংবা এর একদিন পর ইহুদিদের এক প্রতিনিধি দল উর্দুশেরের সাথে সাক্ষাতের সুযোগ পায়। রাষ্ট্রীয় চিকিৎসক কিংবা রাজপরিবারের কেউ ইতিপূর্বে জানতে পারে না যে এই প্রতিনিধি দল কোন উদ্দেশ্যে এসেছে। উর্দুশের যেহেতু জানত যে আন্দাজগারের বাহিনীতে ইহুদিরাও যোগ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করেছে, তাই সে সানন্দে ইহুদি প্রতিনিধি দলকে সাক্ষাতের অনুমতি দেয়। এই প্রতিনিধি দল সম্রাটকে প্রথম সাক্ষাতে যে খবর শোনায় তা হলো আন্দাজগার পরাজিত হয়েছে। আন্দাজগার পরাজিত হতে পারে না। উর্দুশের গা ঝাড়া দিয়ে উঠে বসে এবং তোমরা আমাকে এই মিথ্যা খবর শোনাতে এসেছ এ কথা বলে। কোথায় আন্দাজগার? তার পরাজিত হওয়ার সংবাদ সঠিক হয়ে থাকলে এটাও নিশ্চিত যে যেদিন সে মাদারের মাটিতে পা রাখবে সেদিনই তবে তার জীবনের শেষ দিন। আমরা মিথ্যা খবর শোনাতে আসিনি, প্রতিনিধি দল প্রধান বলে। আপনার এই তৃতীয় পরাজয়কে জয় পরিবর্তন করার অঙ্গীকার নিয়ে আমরা এসেছি, কিন্তু আপনার সাহায্য ব্যতীত আমরা সফল হতে পারব না। উর্দুশের নীরবে ঘরময় পায়চারি করতে থাকে। তার অসুস্থতা বৃদ্ধি পাচ্ছিল, অতিশয় দুর্বল হয়ে পড়ছিল সে। ঔষধ তাকে সুস্থ করে তোলার পরিবর্তে দীর্ঘ অসুস্থতার দিকে ঠেলে দেয়। তৃতীয় পরাজয়ের খবরে তার আশার আলো দপ করে নিভে যায়। হতাশা আর ব্যর্থতা তাকে চরমভাবে গ্রাস করে ফেলে। সুস্থ হওয়ার যেটুকু ক্ষীণ আশা ছিল তাও হাওয়ায় মিলিয়ে যায়। ডাক্তার তার পাশেই দাঁড়িয়েছিল।
মহামান্য সম্রাটের এখন বিশ্রামের প্রয়োজন, চিকিৎসক বলে। সম্মানিত মেহমানগণ এখন বিদায় নিলে সম্রাটের জন্য ভালো হতো। ইহুদি প্রতিনিধি দল প্রস্থানের জন্য আসন ত্যাগ করে। চিকিৎসকের মনোভাব বুঝতে পেরে তারা ক্ষণকাল দেরি করে না। দাঁড়াও, উর্দুশের দুর্বল আওয়াজে বলে, পরাজয়কে জয় পরিবর্তন করার কথা তোমরা বলছিলে, তা তোমরা কি চাও? কিছু ফৌজ চাচ্ছি মহামান্য সম্রাট, তবে অধিক সংখ্যক অশ্বারোহী হলে ভালো হয়। প্রতিনিধি প্রধান বলে, আমাদের পুরো গোত্র উলাইসে পৌঁছে গেছে, যা চাবে পাবে। উর্দুশের বলে, বাহমানের কাছে চলে যাও এবং তার বাহিনীকে সাহায্য হিসেবে নিবে। বাহমান ওলজার ধারে কাছেই কোথাও থাকবে। বাহমান এখন মাদায়নে জনাব। কে উর্দুশেরকে জানায় সে সম্রাটের কাছে এসেছিল, কিন্তু চিকিৎসক তাকে আপনার কাছে আসা ভালো মনে করেনি। তাকে ডাকো, উর্দুশের নির্দেশ দেয়। আমাকে কোনো কিছু লুকিও না, নতুবা সময় মতো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে না।